Good morning friend, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও কিন্তু অনেক ভালো আছি। আর দেখো, প্রতিদিনের মতো আজকেও কিন্তু একদম সকাল সকাল ব্লগটা শুরু করেছি। তো তোমরা কেউ ভিডিওটি স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলটি ফার্স্ট টাইম দেখছো, অবশ্যই ভিডিও ভালো লাগলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এমন ধরনের ভিডিও দেখার জন্য আমি কিন্তু প্রতিনিয়ত আমার ব্লগ ভিডিওর সাথে সাথে গুরুত্বপূর্ণ তথ্যগুলো তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি। এমনকি বাস্তুর যে টিপসগুলো, যেগুলো আমাদের সংসারে প্রতিনিয়ত আমাদের সংসারকে সুন্দর করে তোলে, এই সকল টিপসগুলো কিন্তু প্রত্যেক নিয়ত আমি আমার ভিডিওতে দিয়ে থাকি। যারা আমার ভিডিও দেখো তারা তো জানো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর এখন দেখো একদম সকালবেলায়, আর সকাল সকাল একদম নিজের বেডরুমটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না করা হয় তাহলে কি করে হয় বলো? আর প্রতিনিয়তই কিন্তু আমাদের প্রত্যেকেরই উচিত সকালবেলায় নিজের ঘরটা গোছানো। বাসি বিছানা বেশিক্ষণ ফেলে রাখা একদমই উচিত না। ঘর বাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। এতে করে কিন্তু আমাদের বাড়ির আয় বৃদ্ধি বাড়ে এবং সংসারের নানা রকম প্রতিকূল পরিস্থিতি থেকে আমরা কিন্তু খুব সহজেই মুক্তি পেতে পারি। এই ছোটো ছোটো নিয়মগুলো আমরা যদি প্রতিনিয়ত মেনে চলি তাহলে কিন্তু আমাদের সংসারও সুখের হতে পারে। তো দেখতেই পাচ্ছ অনেকটাই নোংরা পড়েছিল, আগেই বলেছি তোমরা জানো আমাদের বাড়িতে কাজ হচ্ছে, যার কারণে প্রতিনিয়ত কিন্তু জিনিসপত্রগুলো বেশিই নোংরা হচ্ছে। আর সাধারণত আমি আমার কাজগুলো খুব সুন্দরভাবে কলা করার চেষ্টা করি। কোনো সময় নিজেকে যেমন পরিপাটি রাখি ঠিক তেমনই কিন্তু ঘরবাড়িগুলোকে পরিপাটি রাখার চেষ্টা করি, যতটা সম্ভব ততটা কিন্তু চেষ্টা করি। আর এতে কিন্তু দুটো দিক আছে, যেটা এক তো পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা আমাদের প্রত্যেকেরই খুবই ভালো লাগে, আর দ্বিতীয়ত এটা কিন্তু আমাদের বাড়ির নেগেটিভিটি দূর হয়, বাড়িতে লক্ষ্মীশ্রী বজায় থাকে, বাস্তু দোষ কাটে। এই জিনিসগুলো তোমরাও মাথায় রাখবে, অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার।
বিশেষ করে আমাদের রান্নাঘর, রান্নাঘরে কিন্তু রান্না করার পর কিন্তু অগোছালো বেশি হয়ে যায়। তো এটা আমরা অনেকেই ভাবি যে পরে করব। এই পরে যদি তুমি কোনো জিনিস রেখে দাও, এই পর কিন্তু আর আসে না। কোনো কাজ যেটাই মনে করবে সাথে সাথে সেটা কিন্তু করবে, দেখবে খুব সহজেই তোমরা কাজটা সহজভাবে করতে পারছো। তুমি যদি ভাবো যে কাজটাকে পরে করবে, এই পর না ভীষণ একটা বলতে পারো যে বাজে অভ্যাস আমাদের, যেটা আমাদেরকে কিন্তু কোনো কাজই সামনের দিকে এগোতে দেয় না। পর আর কাল, এই দুটো জিনিস কিন্তু আমাদের লাইফটাকে একদম পিছিয়ে দেয়। যে কাল করব পরে করব, এই জিনিস কখনোই করবে না। যাই হোক, ছোটো মুখে হয়তো কিছু ভুল বললাম, যদি কিছু ভুল বলে থাকি তাহলে নিজের সন্তান গুণে নিজের পরিবারের কেউ মনে করে অবশ্যই ক্ষমা করে দিও। আর এখন দেখো রান্নাঘরটা আমার কিন্তু ক্লিন করা কমপ্লিট হয়ে গেছে। আর আগেই তো বললাম যতটা সম্ভব সবসময় কিন্তু আমি আমার ঘরটাকে টিপটপ রাখার চেষ্টা করি। আর এখন দেখো ঘর মুছতে চলে এসেছি। আর এখনও কিন্তু সকালে স্নান হয়নি। সকালে স্নান করার আগেই এই সমস্ত কাজগুলো আমি করে নিই। যেহেতু এখন গরম পড়ে গেছে, এত গরম যে বেলা হলে কিন্তু ঘর মোছা এগুলো কমপ্লিট করা যায় না। যার কারণে দেখো সকালবেলায় কিন্তু আগেই ঘরটা মুছে নিই, তাহলে কিন্তু একটা কাজ অন্তত এগিয়ে থাকে। আর সকালবেলায় ঘর মুছতে না কষ্টটাও অনেক অংশে কম হয়। আর তুমি যে কাজই করো না কেন সেটাকে যদি তুমি ভালোবেসে করো তাহলে কাজটা কিন্তু অনেক সহজ হয়ে যায়। আর যে কাজটা তুমি কঠিন ভাববে, সেটা তুমি কঠিনভাবে মনে করবে, সেই কাজটা করতেও কিন্তু অনেকটাই দেরি হয়। এখন দেখো স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে, এখন পুজো করে নেব। আর দেখো পুজো করা কমপ্লিট হয়ে গেছে, এখন বসিয়ে নিচ্ছি চা। চা সাধারণত আমাদের বাড়িতে কেউই তেমন খায় না, আমি আর মা একটু একটু খাই। দেখো মাকে চা দিচ্ছি আর মা এদিকে করছে রান্না। তো আজকে কি রান্না হয়েছে কি করছে সবটাই তোমাদের দেখাবো। আর এই দেখো মাকে চা দিয়েছি বলে মা হাসছিল। তো কী রান্না হচ্ছে দেখো, বেগুন দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে একটা ঝোল হচ্ছে। আর এখানে রান্না হয়েছে ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে একটা তরকারি।
আর তোমরা জানো যে আমরা গ্রামে থাকি, যার কারণে দেখো এখন যেহেতু বৈশাখ জ্যৈষ্ঠ মাস, আমাদের এখানে কিন্তু নতুন ধান উঠছে, তার জন্য বাড়িতে ধান সেদ্ধ করা হয়েছিল। তোমরা হয়তো অনেকেই জানো বা অনেকেই জানো না। চাল করার আগে কিন্তু ধানটাকে সেদ্ধ করা হয়, তারপরে ভালোভাবে রোদ্দুরে শুকিয়ে সেটাকেই কিন্তু মাড়াই করে কিন্তু চাল বানানো হয়। যারা জানো তারা তো জানো, যারা জানো না তাদের জন্য কথাটা বললাম। সেই জন্য দেখো এখানে কিন্তু ধান নেড়ে দেওয়া হয়েছে সেদ্ধ করে। তো এই ধানটাকে শুকিয়ে তারপর এটাকে কিন্তু চাল আকারে পাওয়া যাবে। তার আগে পর্যন্ত দেখো ধানটা না সত্যি একদম সোনার মতো লাগে, খুবই ভালো লাগে। উপরে এসে দেখি আমার মেনি বিড়াল দুটো দেখো কি করছে। আর হঠাৎ করেই আম মাখা খেতে ইচ্ছে করছিল, বাড়িতে যেহেতু বিট লবণ ছিল না, দেখো এই বিট লবণটা বাড়িতেই বানিয়ে নিয়েছি। তো কি দিয়েছি না দিয়েছি তোমরা জানতে চাইলে নেক্সট ভিডিওতে অবশ্যই শেয়ার করব। এখন দেখো আম মাখা করে নিয়েছি। আর আম মাখা এই গরমে খেতে কার না ভালো লাগে বলো? যারা যারা খাবে চলে আসো। আর দেখো বাবা গেছিলো হাটে, তো সেখান থেকে বাজার নিয়ে এসে, আর এখন সন্ধ্যাবেলা। তো দেখো সন্ধ্যাবেলায় টিফিন করা হয়ে গেছে, সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। এখন একটু নিজের কাজকর্ম করব। সারাদিনে টাইম বলতে রাত্রেবেলায় একটু নিজের কাজ করার, তো এত প্রেশার হয়ে যাচ্ছে তোমাদের কী বলবো। যাই হোক, তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এমন ধরনের ভিডিও দেখার জন্য।
আর তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাইছো সেটাও অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আর যে সকল বন্ধুরা তোমরা আমাকে সাপোর্ট করছো, ভালোবাসো, তাদেরকে অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, হাসি খুশি থাকবে। টাটা।